আধুনিক চিরায়ত দর্শন হিউম ও কান্ট নামক কোর্সের বিভিন্ন বছরে আগত অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ডেভিড হিউম কোন দেশের দার্শনিক? ডেভিড হিউম ব্রিটিশ দার্শনিক। ডেভিড হিউমের একটি বিখ্যাত গ্রন্থের নাম হলো A Treatise of Human Nature. হিউমের মতে পরতক্ষণ কয় প্রকার? হিউমের মতে পরতক্ষণ দুই প্রকার, যথা ইন্দ্রিয় ছাপ ও ধারণা। ইন্দ্রিয় কি? যেসব প্রতক্ষণ ভীষণ তীব্র এবং প্রচন্ড তাদেরকে হিউম ইন্দ্রিয় বা ইন্দ্রিয় ছাপ বলেছেন। হিউম মনকে কিসের সাথে তুলনা করেছেন? হিউম মনকে রঙ্গমঞ্চের সাথে তুলনা করেছেন। কান্টের মতে জ্ঞানের কয়টি দিক রয়েছে এবং কি কি? ইমানুয়েল কান্টের মতে জ্ঞানের দুইটি দিক রয়েছে, একটি হলো উপাদানগত দিক আর একটি হলো আকারগত দিক। কান্ট কোন ধরনের দার্শনিক? কান্ট ছিলেন বিচারবাদী দার্শনিক। কান্টের মধ্যে দেশ ও কাল বিষয়গত না বিষয়গত? কান্টের মধ্যে দেশ ও কাল বিষয়গত এবং দেশ ও কাল বিষয়গত বা আত্মগত। কান্টের মতে বিমূর্ত ধারণা সার্বিক না বিশেষ? ইমানুয়েল কান্টের মতে বিমূর্ত ধারণা বিশেষ। ইমানুয়েল কান্টের মতে বৌদ্ধিক আকার কয়টি বা কত প্রকার? ইমানুয়েল কান্টের মধ্যে বৌদ্ধিক আকার বা বৌদ্ধিক প্রকার 12 প্রকার। সংশ্লেষক বচন হলো সেই বচন যার বিধেয় পদ উদ্দেশ্য পদ সম্পর্কে নতুন ধারণা দেয়, যেমন গোলাপ হয় সুন্দর, এর সুন্দর পদটি বিধেয় উদ্দেশ্য পদ গোলাপ সম্পর্কে নতুন তথ্য দেয়, কারণ গোলাপ বিশ্লেষণ করলে এর মধ্যে সুন্দর পাওয়া যায় না। কান্টের দুটি বিখ্যাত গ্রন্থের নাম হলো ক্রিটিক অফ পিওর রিজন এবং critique of practical reason. Hume কোন ধরনের দার্শনিক ছিলেন? হিউম ছিলেন একজন সংশয়বাদী দার্শনিক এবং একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। বিমূর্ত ধারণা কি? হিউমের মতে বিমূর্ত ধারণা এমন এক ধরনের ধারণা যা একই শ্রেণীর সকল বিশেষের মধ্যেই বিদ্যমান থাকে। হিউমের মধ্যে প্রত্যক্ষ কি? হিউমের মধ্যে প্রত্যক্ষ হলো জ্ঞান লাভের একমাত্র উৎস। মন এক ধরনের রঙ্গমঞ্চ, এই উক্তির প্রবক্তাকে? এই উক্তির প্রবক্তা ডেভিড হিউম। হিউম কার্যকারণ সম্পর্কের মধ্যে কোন ধরনের সম্পর্কের কথা স্বীকার করেছেন? হিউমের মতে কার্যকারণ সম্পর্কের মধ্যে অভ্যাসগত সম্পর্ক বিদ্যমান। হিউমের মতে ধারণার অনুষঙ্গ কয়টি এবং কি কি? হিউমের মতে ধারণার অনুষঙ্গ তিনটি, যথা সাদৃশ্য, দেশকালের সান্নিধ্য ও কার্যকরণ। ক্রিটিক অফ পিওর রিজন বইয়ের লেখক? ক্রিটিক অফ পিওর রিজন বইয়ের লেখক ইমানুয়েল কান্ট। ইন্দ্রিয় ছাপ ও ধারণার মধ্যে পার্থক্য কি? ইন্দ্রিয় ছাপ অস্থায়ী কিন্তু ধারণা তুলনামূলক স্থায়ী। ইন্দ্রিয় ছাপ শক্তিশালী এবং পূর্ববর্তী অবস্থা, ধারণা কম শক্তিশালী এবং পরবর্তী অবস্থা। কান্ট কোন দেশের দার্শনিক? কান্ট ছিলেন জার্মান দার্শনিক। কান্ট জ্ঞান সম্পর্কে কান্টের মতবাদের নাম কি? জ্ঞান সম্পর্কিত কান্টের মতবাদের নাম হলো বিচারবাদ। বিশ্লেষক বচনের একটি উদাহরণ। আমরা জানি বিশ্লেষক বচন এমন একটি বচন যার বিধেয় পদ উদ্দেশ্য পদ সম্পর্কে নতুন তথ্য দেয় না, যেমন সকল কুমারী হয় অবিবাহিত, এটি একটি বিশ্লেষক বচনের উদাহরণ, কারণ অবিবাহিতটি কুমারের মধ্যে বিদ্যমান, কুমার মানেই হলো অবিবাহিত। পূর্বত সিদ্ধ শব্দটির অর্থ বা কথাটির অর্থ হলো অভিজ্ঞতা পূর্ব। A Treatise of Human Nature বইয়ের লেখককে? A Treatise of Human Nature বইয়ের লেখক হলো ডেভিড হিউম। ইন্দ্রিয় কি? যেসব প্রত্যক্ষণ ভীষণ তীব্র এবং প্রচন্ড তাকে বলা হয় প্রত্যক্ষণ। সব ধারণাই ইন্দ্রিয় উক্তির প্রবক্তা হলো ডেভিড হিউম। ডেভিড হিউমের মতে মন কি? ডেভিড হিউমের মতে মন পরিবর্তনশীল মানসিক বিষয়ের সমষ্টি। ধারণা কি? ইন্দ্রিয় ছাপের পরবর্তী চিন্তা ও কল্পনার মাধ্যমে ইন্দ্রিয় ছাপের যে ক্ষীণ অনুভূতি পাওয়া যায় তাকে বলা হয় ধারণা। প্রত্যক্ষণ কয় প্রকার? ডেভিড হিউমের মধ্যে প্রত্যক্ষণ দুই প্রকার, যথা ইন্দ্রিয় ছাপ এবং ধারণা। হিউমের মতে বিমূর্ত ধারণা সার্বিক না বিশেষ? ডেভিড হিউমের মতে বিমূর্ত ধারণা হলো বিশেষ। বিশ্লেষক অবধারণ কি? বিশ্লেষক অবধারণ হলো সেই অবধারণ যার বিধেয় পদ উদ্দেশ্য পদ সম্পর্কে নতুন কোনো তথ্য প্রদান করে না। জ্ঞান সম্পর্কে কান্টের মতবাদের নাম কি? জ্ঞান সম্পর্কে কান্টের মতবাদের নাম হলো বিচারবাদ। এ পোস্টারেরই শব্দের অর্থ হলো পূর্ব পরত সিদ্ধ। কান্টের মতে বৌদ্ধিক প্রকার কয়টি এবং কয়টি? ইমানুয়েল কান্টের মতে বৌদ্ধিক প্রকার 12টি। কান্টের পূর্ব নাম কি? পূর্ণ নাম কি? ইমানুয়েল কান্টের পূর্ণ নাম হলো, কান্টের পূর্ণ নাম হলো ইমানুয়েল কান্ট। ধন্যবাদ।